বর্তমানে যারা ষষ্ঠ শ্রেণীতে আছো, তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের মধ্যে চতুর্থ অধ্যায়ের মধ্যে যাও। চতুর্থ অধ্যায়ের মধ্যে যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দেব। দেখো, চতুর্থ অধ্যায়ের শিরোনাম হচ্ছে ওয়ার্ড প্রসেসিং। এই যে ওয়ার্ড প্রসেসিং এর মধ্যে তোমরা বইয়ের 55 পৃষ্ঠার মধ্যে যাও। এই যে 55 পৃষ্ঠা, এই 55 পৃষ্ঠার মধ্যে কতগুলো অনুশীলনী দেওয়া আছে। অনুশীলনীর মধ্যে প্রথমে দেওয়া আছে হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন। এরপরে দেওয়া আছে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো একে একে প্রত্যেকটার উত্তর দিয়ে দিচ্ছি। দেখো, কোন সফটওয়্যারের মাধ্যমে কম্পিউটার লেখালেখির কাজ করা যায়? এটা হচ্ছে ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। এরপরে হচ্ছে 2 নম্বরে বলা আছে ওয়ার্ড কার্সরে এন্টার কোন কাজে ব্যবহার করা হয়? এটা হচ্ছে কার্সরকে এক লাইন নিচে নামাতে। এরপরে দেখো, কার্সরের আগে অংশ মুছে ফেলতে কিবোর্ডে কোন কি চাপতে হয়? এটা হচ্ছে এই যে ব্যাক স্পেস, এটা ব্যাক স্পেস। এরপরে দেখো, ফাইল মেনু ব্যবহার করে পুরাতন ফাইল খুলতে কোথায় ক্লিক করতে হয়? এটা হচ্ছে ওপেন। তারপরে 5 নম্বরে বলা আছে ফাইল মেনু ব্যবহার করে লিখিত অংশ সংরক্ষণ করতে কোথায় ক্লিক করতে হয়? এটা হচ্ছে সেভ। এরপরে ফাইল মেনু ব্যবহার করতে ফাইল বন্ধ করতে কোথায় ক্লিক করতে হয়? এক্সিট। তারপরে তোমাদের বইয়ের 56 পৃষ্ঠার মধ্যে যাও। 56 পৃষ্ঠার মধ্যে এই যে নিচের অনুচ্ছেদটি পড়ে 7 ও 8 নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে এই যে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা পড়তে হবে, পরে 7 এবং 8 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। ওকে, তো দেখো, মিনা জানলেন পৃথিবীর 5টি দেশের নারীদের অবস্থা বেশি শোচনীয়। তিনি সিদ্ধান্ত নিলেন এ বিষয়ে গবেষণা করে প্রাপ্ত ফলাফল সেমিনারে উপস্থাপন করবেন। এছাড়া তিনি খ্যাতিমান ব্যক্তিদের সাথে মত বিনিময়ে চিন্তা করলেন। তাহলে এখানে 7 নম্বরে বলা আছে, দেখো, সেমিনারে উপস্থাপনের জন্য মিনা কোন সফটওয়্যার ব্যবহার করে প্রতিবেদন তৈরি করবেন? তাহলে উত্তর হচ্ছে এই যে দেখো ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। তারপরে 8 নম্বরে বলা আছে, দেখো 8 নম্বরে আছে হচ্ছে মিনা খ্যাতিমান ব্যক্তিদের সাথে মত বিনিময়ের উদ্দেশ্যে কোন মাধ্যমটি বেশি উপযোগী বলে বিবেচনা করতে পারেন? তাহলে উত্তর হচ্ছে ইন্টারনেট। তারপরে দেখো নিচের দিকে এই যে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সংক্ষিপ্ত প্রশ্ন তিনটা, এই তিনটা প্রশ্নের উত্তর খুব ছোট করে এবং সহজ করে সাজিয়েছি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে 1 নম্বরের মধ্যে বলা আছে সংরক্ষণ সুবিধা বিবেচনায় হাতে লেখার সাথে ওয়ার্ড প্রসেসরের সুবিধা কি? তাহলে এই প্রশ্নের উত্তর আমি খুব সহজে রেডি করেছি। দেখো, এই যে সংরক্ষণ সুবিধা বিবেচনায় হাতে লেখার সাথে ওয়ার্ড প্রসেসরের সুবিধা কি? তাহলে উত্তর হচ্ছে সংরক্ষণ সুবিধা বিবেচনায় হাতে লেখার সাথে ওয়ার্ড প্রসেসরের অনেক সুবিধা রয়েছে। হাতে লেখা কাজ সংরক্ষণ করা কঠিন, কোথায় রাখা হয়েছে মনে থাকে না, দরকারের সময় খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া গেলেও হয়তো দেখা যায় ওই পোকা খেয়ে ফেলেছে। ওয়ার্ড প্রসেসরে এরকম ভয় নেই। লেখালেখি করে একটি ফাইল হিসেবে হার্ড ড্রাইভে রেখে দেওয়া যায়, দরকার হলে একটি পেন ড্রাইভে বা সিডিতে কপি করে রাখা যায়। আরও বেশি সাবধান হলেও অন্য কোনো কম্পিউটারে কপি সংরক্ষণ করা যায়। তারপরে 2 নম্বর প্রশ্নের মধ্যে বলা আছে দেখো, ওয়ার্ড প্রসেসরে ফাইল কিভাবে সেভ করা হয়। তাহলে উত্তর হচ্ছে ওয়ার্ড প্রসেসরের উপরের বাম পাশে ফাইল মেনুতে ক্লিক করলে একটি মেনু খুলে যায়। মেনুটি থেকে সেভ শব্দটি খুঁজে বের করে ক্লিক করতে হয়। তারপরে এই ডায়লগ বক্স আসে, একটি ডায়লগ বক্স আসে, সেখানে ফাইলের জন্য একটি নামে টাইপ করে লিখতে হয়। এরপর সেভ কমান্ডে ক্লিক করলে ফাইলটি কম্পিউটার হার্ড ডিস্ক ড্রাইভে সেভ হয়ে যায়। তারপরে 3 নম্বর প্রশ্নের উত্তর দেখো খুব সহজেই সাজিয়েছি। দেখো কিবোর্ড ব্যবহার করে কিভাবে একটি শব্দের শেষে স্পেস দিতে হয় এবং নতুন প্যারাগ্রাফ লেখা যায়। উত্তর হচ্ছে শব্দের শেষে স্পেস দেওয়া। একটি শব্দ লেখা শেষ হওয়ার পর স্পেস বার চাপ দিলে একটি খালি স্পেস লেখা হবে, নতুন প্যারাগ্রাফ লেখা। একটি পুরো প্যারাগ্রাফ লেখা শেষ হলে এন্টার কি চাপ দিলে নতুন প্যারাগ্রাফ শুরু হবে। তো এটা গেল যে তোমাদের বইয়ের অর্থাৎ আইসিটি বইয়ের মধ্যে যে সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে কিন্তু তোমাদের বহু নির্বাচনী সহ আছে, এই যে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরও দিয়ে দিলাম। তো প্রত্যেকটা অধ্যায়ের ভিডিও কিন্তু আমি পরপর আপলোড দিচ্ছি, তোমরা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে পেয়ে যাবা। যেখানে যাও সেখানে অবশ্যই চার্জ দিলে চলে আসবেন। তো এটাই হচ্ছে আজকের ভিডিও।